শুভেন্দুবাবু যে এইগুলো নিয়ে রাজনীতি করেন সেটা তো খুব স্বাভাবিক না, কারণ শুভেন্দুবাবুর রাজনীতি এই জিনিসগুলোকে কেন্দ্র করেই ঘুরে বেড়াচ্ছে যে কোথায় সংখ্যালঘুদের সাথে কোথায় কী হচ্ছে, কোথায় হিন্দুদের সাথে কোথায় কী হচ্ছে, হিন্দুদেরকে কীভাবে সংখ্যালঘুদের বিরুদ্ধে তাদের মনোভাবকে সংখ্যালঘু বিরোধী করা যায় পশ্চিমবঙ্গ। এবং এদের যে এজেন্ডাটা সারা ভারতবর্ষে যদি দেখি, এদের এজেন্ডাটা একইভাবে কাজ করে যে এদের আসল উদ্দেশ্য হলো যে মানুষের মধ্যে সংখ্যালঘুদের বিরুদ্ধে একটা মনোভাব তৈরি করা বা সংখ্যালঘুদের বিরুদ্ধে একটা হিংসা বা রাগ তৈরি করা, যে দেখো সংখ্যালঘুরা এই সুযোগ সুবিধা পাচ্ছে, তোমরা এই সুযোগ সুবিধা পাচ্ছ না। তো আসল এদের রাজনৈতিক মতাদর্শ এইভাবেই চলে যে মানুষকে সংখ্যালঘু বিরোধী করতে হবে, যাতে সংখ্যালঘুরা এদেশে কোনো রকমের তাদের অধিকার না পায়, সংখ্যালঘুদের ওপর যাতে কোনো রকমের সরকারের কোনো সুযোগ সুবিধা সংখ্যালঘুরা না পায় এবং আস্তে আস্তে সংখ্যালঘুদেরকে দেশ ছাড়া করে দিতে হবে। এবং তারা তো বারবার বিভিন্ন জায়গায় বলেই থাকে যে তাদের আসল উদ্দেশ্য হলো দেশকে হিন্দু রাষ্ট্র করা। এবার এখানে আসবো আমি যে রমজান মাসে আগে ছুটি বা কিছু মানে কর্মক্ষেত্রে যে ছাড় দেওয়া হয়, সেটা দেখুন প্রত্যেকটা ভারতবাসীর সাংবিধানিক অধিকার আছে, তার ধর্ম পালনের অধিকার প্রত্যেকটা ভারতবাসীর আছে, আমাদের সংবিধান আমাদেরকে এই অধিকার দিচ্ছে। এখানে কোনো সরকার যদি দিয়ে থাকে সেটা সে সরকারের দায়িত্ব দেওয়া, এখানে সরকারকে অ্যাপ্রিসিয়েট করার থেকে আমাদেরকে বলতে হবে সরকার নিজের দায়িত্ব পালন করছে এবং অন্যান্য সরকারদেরও সে দায়িত্ব পালন করার কথা। কারণ আমি এখানে একদমই নিরপেক্ষভাবে বলবো, আমি এখানে একজন ভারতীয় হিসেবে উত্তর দেবো যে যখন আমরা বিভিন্ন রকমের পুজোতে আমরা দেখতে পাই যে যেই জায়গায় গিয়ে ছাড় দেওয়া হয়, তাহলে সেখানে যখন পবিত্র রমজান মাস বছরে একবার আসে সেখানে ছাড় দেওয়া হবে না কেন? তো সেই জায়গায় গিয়ে এটা সাংবিধানিক অধিকার, যেমন পুজোতে ছাড় দেওয়া হয় তেমন রমজানে ছাড় দেওয়া হচ্ছে। এখানে তো আলাদাভাবে বিচার করার, আমরা ওরা বিচার করার কিছু নেই, সব জায়গাতে তো আর আমরা ওরা বিচার করলে হয় না, কোথাও কোথাও আমাদেরকে নিজেদেরকে ভারতীয়ভাবে ভাবতে হয়, কোথাও কোথাও না বরং সব জায়গাতে ভাবতে হয়। এটা শুভেন্দুবাবুরা ভাবেন না নিজেদেরকে প্রথমে ভারতীয়, কিন্তু আমরা তো প্রথমে নিজেদেরকে ভারতীয় ভাবি। অতএব আমরা জানি আমাদের সাংবিধানিক অধিকার আছে, আমাদের ধর্ম পালনের অধিকার আছে, যেমন আমার মন্দিরে যাওয়ার অধিকার আছে ঠিক তেমন আমার মসজিদে যাওয়ার অধিকার আছে, যেমন পুজো দেওয়ার অধিকার আছে তেমন নামাজ পড়ার অধিকার আছে। তো অতএব এই অধিকারগুলো সকলের ক্ষেত্রে সমান, সকলকে এই অধিকার পালন করতে দিতে হবে। শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠদের অধিকার দেওয়া হচ্ছে, সংখ্যালঘুদের যখন অধিকার দেওয়া হচ্ছে তখন সেটা তোষণ হচ্ছে, তাহলে এটা একেবারেই মানে খুব নিম্নমানের রাজনীতি এবং এই নিম্ন রাজনীতি ওরা বরাবরই করে এসছেন মানুষের কাছে ভোট পাওয়ার জন্য। অতএব বারবার মানুষকে সংখ্যালঘুদের বিরুদ্ধে, সংখ্যালঘুরা সুযোগ সুবিধা পাচ্ছে, আমরা পাচ্ছি না, আমরা পাচ্ছি না, এইটা করেই ওনারা নিজেদের বাজার গরম করে সবসময় এবং এটা করেই ওনারা কম্পিটিশনে টিকে থাকতে চাইছেন। কারণ ওনারা জানেন যে আগামী 2026-এ যে বিধানসভা ইলেকশন, সেখানে ওনাদের বলার কোনো জায়গা নেই। ওনাদের শুধুমাত্র এই একটা ইস্যুতে ওরা ধরে রাখে যে সংখ্যালঘুরা তোমাদের এখানে যেই সুযোগ সুবিধা পাচ্ছে তোমরা সেই সুযোগ সুবিধা পাচ্ছ না বলে হিন্দুদের মনোভাবকে সংখ্যালঘু বিরোধী করে দেওয়া, এই একটা উদ্দেশ্য নিয়ে এনারা এই কথাগুলো বলে থাকেন।
আমাদের রাজ্য সরকার যাদের সংখ্যালঘু প্রেমী বলা হয়, তাহলে কি তারা আমাদের রমজান মাসের এই ছুটি বা 1 ঘন্টা আগে ছুটি দেওয়ার ব্যবস্থা বা ঈদের দিনের একটু ছুটি বাড়াতে পারেন না? কি বলবেন?
দেখুন, সংখ্যালঘু প্রেমী বলে কোনো কথা হয় না। আমাদের ভারতবর্ষ সংবিধান বলে দিয়েছে যে আমাদের দেশের সরকারকে কাজ করতে হবে মানুষের স্বার্থে, প্রত্যেক নাগরিকের স্বার্থে। আমাদের সংবিধান কি বলছে? আমাদের মানুষকে সবার উপরে রেখেছে। We the people of India, আমরা ভারতের জনগণ, আমাদেরকে সবার উপরে রাখা হয়েছে, আমাদেরকে একদম শিখরে রাখা হয়েছে, ক্ষমতার শিখরে রাখা হয়েছে। আমরাই সরকার তৈরি করবো, আমরাই সরকার ভাঙবো, আমরাই গড়বো, আমরাই ভাঙবো, এবং সেই অধিকার, সেই ক্ষমতা আমাদেরকে দিয়েছে ভারতবর্ষের সংবিধান। সেখানে গিয়ে ভারতবর্ষের সংবিধান যখন সবাইকে একচোখে দেখছে, প্রত্যেকটা মানুষকে একচোখে দেখছে, সেখানে এসে হিন্দু মুসলিম করার মতো আমরা কে? আমরাই কে? এবং ভারতবর্ষের যারা শুরু করেছে তারাই বা কে? প্রত্যেকটা মানুষ সমান, সবাইকে সমান তকমা দেওয়া হয়েছে। সেখানে হিন্দু মুসলিম আলাদাভাবে রাজনীতির কোনো জায়গা নেই। এবং পশ্চিমবঙ্গের সরকার যদি সেই জায়গায় এসে মানুষকে যদি কোনো জায়গায় রমজানের ছাড় দেয় এবং সেখানে যদি সেটাকে শুধুমাত্র সংখ্যালঘু সরকার বলা হয়, তাহলে তো এটা একেবারেই মানে দোগলামো ছাড়া আর কিছুই না। কারণ আমরা তো পুজোর সময় দেখেছি বিভিন্ন ক্লাবকে চাঁদা দেওয়া হচ্ছে, পুজোর সময় আমরা দেখছি বিভিন্ন জায়গায় অনুদান দেওয়া হচ্ছে, অনেক বড়োভাবে পুজোর অনুদান অনেক জায়গাতে যায়। সেখানে গিয়ে আপনার যদি রোজার মাসে যদি 1 ঘন্টা আগে ছাড় দেওয়া হয়, তাহলে এখানে তো সংখ্যালঘু তোষণের কোনো জায়গা আমার মনে হচ্ছে না নেই। কারণ সবাইকে আমরা মানুষ হিসেবে আমাদেরকে বিবেচনা করতে হবে, সেটা যে সরকারই হোক না কেন, মানুষ সবার আগে থাকবে। হিন্দু হোক মুসলিম হোক, তাদেরকে তাদের অধিকার দিতে হবে, গণতান্ত্রিক অধিকার দিতে হবে, মৌলিক অধিকার দিতে হবে, সাংবিধানিক অধিকার দিতে হবে। এবং সংবিধান যখন ধর্ম পালনের অধিকার দিয়েছে, সেটা প্রত্যেকটা সরকারকে দিতে হবে এবং প্রত্যেকটা সরকার দায়বদ্ধ সাংবিধানিক সেই ধর্ম পালনের অধিকার দেওয়ার। তো সেখানে গিয়ে যদি কেউ না পায়, সেখানে সেটা আমরা সরকারের কাছে দাবি করতে পারবো যে আমাকে আমার ধর্ম পালনের অধিকার পালন করতে দেওয়া হোক। যদি দেওয়া হয়, সেটার জন্য আমরা কখনো সরকারকে ক্রিটিসাইজ করতে পারি না।